আমরা পিয়াল ভাইয়ের সাথে আছি, আমরা রাজপথে আছি, আমরা সবসময়। ধর, থাক, থাক, থাক। এই, গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ। আরে আগুন ধরা, আগুন ধরা। আগুন ধরতে হবে গাড়িতে।
ককটেল মার।
ভাই, ভাই। পুরাই যায়, পুরাই যায়, পুরাই যায়।
ককটেল নাই, ককটেল নাই।
এ, বোম, বোম আন, বোম আন। বোম আন। বোম আন।
সিলিন্ডার আছে, বোতল গাড়িতে সিলিন্ডার আছে। গাড়িতে সিলিন্ডার আছে, সরিয়ে দাও। এই কাকা, সরো।
যাও, সামনে আগে যাও।
গাড়ি নিয়ে আসছিলেন নি? মোটরসাইকেল। সেখানে বলে যে আপনারা এখানে কি জন্য আসছেন বা কি বিষয়, এখানে এতগুলো লোকজন আপনারা জড়ো হয়েছেন কেন? পরে ওনারা বলতেছে এখানে আমাদের একটা খেলার টিম ছিল, তো সেখানে আসছি, এখানে কথাবার্তা বলতেছি। পরে বলতেছে আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা একটু এদিকে আসেন একজন, আপনাদের সাথে কথা বলি। এই কথা বলার সাথে সাথে কয়, আমাকে ধরবেন কেন, আমাকে ধরবেন কেন? এই কথা বলে পেছনে যারা, ওরা অনেক লোক ছিল পেছনে, প্রায় 50 প্লাস ছিল লোক। ওরা তারপরে একবারে ঝড়োয়া ভাবে আইসা যে যার মতো কুল ঘুষি, বাঁশ দিয়া স্যার আমাদের মানে উল্টাপাল্টা বাড়ি, আমাদের এই যে মাথার মধ্যে বাড়িছে, বাড়ি দিয়া পেছনে পিঠ ফাটায় ফেলছে, এর এই যে এর মাথা ফাটায় ফেলছে, এর হাতে বাড়ি দিয়ে হাত ফাটায় ফেলছে, পা, আমাদের আইসি স্যারকেও ইচ্ছা মতো মারছে, আমাদের পিঠ এগুলো মানে খুব খারাপ অবস্থা। ঠিক আছে, এই হলো এখানকার অবস্থা। মানে আমাদের গাড়ি, পুলিশের যে গাড়ি আছে, গাড়িটাও ভাঙচুর করছে, পুড়ায় ফেলছে। তারপর আমরা ওখান থেকে কোনো রকম বেঁচে চলে আসি। আমাদের ইট পেটকেল দিয়ে এগুলো দেয়, তারপরে বাঁশ দিয়ে এগুলো স্যার, এগুলো দেয়।